আসসালামু আলাইকুম। আজকে আমি নড়াইল বা যশোরের বিখ্যাত ক্ষীরের সন্দেশ রেসিপিটি শেয়ার করব। টিপস সহ পারফেক্টভাবে কিভাবে এই সন্দেশের রেসিপিটি আপনারা তৈরি করবেন সেটি আজকে একেবারে সহজভাবে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই রেসিপিটি আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তাদেরকেও যদি এভাবে বানিয়ে সামনে দেন, দেখবেন তারা নিমিষেই রেসিপিটি অনেক সহজেই কিন্তু খেয়ে নেবে। তো রেসিপিটি করার জন্য এখানে আমি চুলায় পাতিল বসিয়ে তাতে দিয়ে দিলাম দুই লিটারের মতো তরল দুধ। তো দুধটা থেকে আমি ছানা বানাবো। এখানে আমি একটি ভিনেগার মিশ্রণ বানাবো, তার জন্য ওয়ান থার্ড কাপ পরিমাণ ভিনেগার নিয়ে তার সাথে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এটিকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধে যখন বলক চলে আসবে তখন আমি এখানে ভিনেগারের মিশ্রণটা দিয়ে দিব। দুধে বলক না আসা পর্যন্ত কিন্তু ভিনেগারটা দিতে যাবেন না। তো খুব ভালোভাবে যখন বলকটা চলে এসেছে তখন আমি এখানে উপর থেকে ভিনেগারটা দিয়ে দিলাম। আর ভিনেগারটা দিয়ে কিন্তু নাড়ানো যাবে না। এখানে চুলার আঁচটা হাইতে রেখে দিব। এতে করে এগুলো সবগুলো যখন বলক এসে ভালো করে বলক এসে যাবে তখন দুধের মধ্যে ছানাটা তৈরি হয়ে ছানাগুলো কিন্তু দলা পেকে যাবে। তো নাড়তে গেলে দেখা যাবে ছানাগুলো ভেঙে যাবে। তো আমি এখানে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। তো এবার আমি যখন এগুলো খুব ভালোভাবে দলা পেকে গেছে তখন আমি এগুলোকে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে আমি ছানাগুলোকে সেঁকে নিব। তো এখানে ছানাগুলো পানি থেকে আলাদা করে নিব। এরকম একটি পাতলা সুতির কাপড় নিয়ে নিলাম। এবার আমি ছানার পানিটাকে এখানে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর এবার আমি এখানে ঠান্ডা পানি দিয়ে এগুলোকে ধুয়ে নিব। একেবারে ফ্রিজের ঠান্ডা পানি না, রুম টেম্পারেচারে থাকা নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি এবার এই ছানাটাকে পানি দিয়ে ধুয়ে নিব। ছানা দিয়ে যদি আপনারা এভাবে এই সন্দেশটি তৈরি করেন দেখবেন এগুলো কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। ছোট থেকে বড় সবাই এই সন্দেশ রেসিপিটি অনেক পছন্দ করবে। আসলে রেসিপিটি খেতে কিন্তু দারুণ মজার লাগে। এবার এইখানে আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে দিব। দিয়ে আমি এখানে এগুলোকে এভাবে ভেঙে নিব। এতে করে ছানার ভিতরে যে ভিনেগারের যে টক ভাবটা থাকবে সেটা চলে যাবে। এবার আমি এখানে কাপড়টিকে চারপাশের থেকে এভাবে মুড়িয়ে আবারও পানিটাকে চিপে ফেলে দিব। তো খুব ভালোভাবে পানিটাকে চিপে ফেলে দিতে হবে। তো আমি এভাবে খুব ভালোভাবে পানিটাকে চিপে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে তারপর আমি এখানে এই ছানাটাকে একটা সাইডে পানিটা আরও ভালোভাবে ঝরার জন্য রেখে দিব। এবার এখানে আমি ক্ষীর তৈরি করার জন্য নিয়ে নিলাম এক লিটার পরিমাণ ফুল ক্রিম মিল্ক। তো এখানে অবশ্যই ফুল ক্রিম মিল্কটা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব তাড়াতাড়ি কিন্তু ক্ষীরটা হতে শুরু করবে।
আপনারা চাইলে এখানে ফ্রেশ মিল্কও নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা তাড়াতাড়ি ক্ষীর করতে চাইলে এখানে কিছুটা গুঁড়া দুধ মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব দ্রুত কিন্তু ক্ষীরটা হতে শুরু করবে। এদিকে আমি দুধটা ঘন হতে হতে এখানে যে ছানাটা তৈরি করে রেখেছি সেই ছানাটা আমি এখানে একটা কড়াইতে নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা হাতের কাছে না থাকলে সেটিকে বাদ দিতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি মাখিয়ে নিব। এবার চুলায় আমি লো হিটে রেখে দুই থেকে তিন মিনিটের মতো এগুলোকে রান্না করব। অনবরত এগুলোকে এভাবে মিশিয়ে নিতে হবে, না হয় দেখা যাবে ছানাগুলো কিন্তু দলা পেকে যেতে পারে। তো চুলার আঁচটা বন্ধ করে দিয়ে এবার এগুলোকে আমি গরম থাকা অবস্থাতে এরকম একটা বাটিতে নিয়ে নিব। তো আপনারা চাইলে যে কোনো ধরনের বাটি নিতে পারেন। এখানে আমি কেক বানানোর যে মোল্ডগুলো সেখানে আমি বেকিং পেপার দিয়ে এখানে মিষ্টিটা এভাবে আমি বানানোর জন্য এই ছানাটাকে সেট করার জন্য এভাবে নিয়ে নিলাম। এদিকে আমি যে দুধটাকে জাল করতে বসিয়েছি সেটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এবার আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব এবং অপেক্ষা করব এগুলো পুরোপুরি ক্ষীর হয়ে যাওয়া পর্যন্ত। এই অবস্থায় কিন্তু এখান থেকে সরা যাবে না, না হয় দেখা যাবে ক্ষীরটা নিচ থেকে পুড়ে যেতে পারে। তো এখানে দাঁড়িয়ে থেকে অবশ্যই এই ক্ষীরটাকে মনিটরিং করে পুরোপুরি ক্ষীর বানিয়ে নিতে হবে। তো আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে ক্ষীরটাকে তৈরি করে নিচ্ছি। তো আমার এখানে ক্ষীরটা তৈরি করা হয়ে গেছে। এই ক্ষীরটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ক্ষীরের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। তো পারফেক্টভাবে এটি এবার বানানো হয়ে গেছে। এবার আমি এই ক্ষীরটাকে নিয়ে যে আমি ছানার যে মিশ্রণটাকে এভাবে ছড়িয়ে রেখেছি সেখানে তার উপরে দিয়ে আমি এখানে এগুলোকে এভাবে ছড়িয়ে দিব। তো সমানভাবে ছানার উপরে আমি এভাবে ক্ষীরটাকে ছড়িয়ে দিব। এবার এটিকে আমি সেট হতে দিব। তবে সেট হওয়ার আগে আমি এখানে উপর থেকে একটি প্লাস্টিক পেঁচিয়ে নিব। এতে করে যখন এই সন্দেশগুলো যখন ফ্রিজে রাখা হবে তখন উপর থেকে শক্ত হয়ে যাবে না। এবার আমি প্লাস্টিকটা খুলে নিলাম। আমি আনুমানিক তিন থেকে চার ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। ততক্ষণে এই সন্দেশটি পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এবার এই সন্দেশটি আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। দারুণ মজার এই সন্দেশ রেসিপিটি ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। এভাবে রেসিপিটি একবার বাসায় তৈরি করলে দেখবেন নিমিষেই শেষ হয়ে যাবে। তো আমি মেজার করে দেখছি যে কতটুকু চড়া রেখে এই সন্দেশগুলো কাটলে সমান হবে, তো সেই অনুযায়ী আমি সমানভাবে পিসগুলোকে কেটে নিব।
তো এভাবে আশা করছি রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। অতিথি আপ্যায়নে বা বাসার মধ্যে আপনারা খুব সহজে এই বিখ্যাত সন্দেশ রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সন্দেশের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলে আরও অনেক ধরনের ডেজার্ট রেসিপি বা মিষ্টি রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী রেসিপিতে।